আসসালাম। কে করে মিয়া, ওজন কত হবে?
বারো কেজি তো হইবই স্যার।
বারো কেজি?
জি।
আচ্ছা আনো, মেপে দেখি। হুম, দেখছো আট কেজি। এর জন্য ওজন দেখা জরুরি, বুঝছো?
স্যার। আপনাকে খুঁজতে বাড়ি গিয়েছিলাম।
ও, আজকে তো আপনার সঙ্গে টিন কিনতে যাওয়ার কথা।
জি।
এই মাছটা বাসায় পৌঁছে দাও, এসে টাকা দেবো। হুম, চলেন ভাই।
সালাম আলাইকুম ইঞ্জিনিয়ার সাহেব, বসেন বসেন না।
হ্যাঁ বসবো তো, তার আগে ভালো টিন দেখান।
ভালো টিন বলতে?
ভালো টিন তো একটাই, P H P Arabian horse super.
P H P Arabian horse super বাংলাদেশের একমাত্র টিন, জন্ম থেকে যার ওজন কখনো কমেও নি
সালাম স্যার। বাড়েও নি।
ওজনের ব্যাপার তো বুঝলাম স্যার, কিন্তু আপনি আর ইঞ্জিনিয়ার সাহেব একসাথে?
আরে আপনাদের কাছে সে ইঞ্জিনিয়ার, কিন্তু জাহিদ হলো আমার পুরনো ছাত্র। টিনের ভালো মন্দ এখন সেই বলবে।
শোনেন কাকা, টিনের ওজন কম বেশি করা মানে ক্রেতাদের ঠকানো। এখন থেকে টিন কেনার সময় সঠিক ওজন দেখে কিনুন। ওজনে সঠিক ও পুরুত্বের সবচেয়ে মজবুত P H P Arabian horse super.
জিনিস যেটা ভালো
দাম তার একটু বেশি।
P H P Arabian horse super.